উঠান ঝাড়ু দিয়ে পিছনের এদিকে আসছি, মোবাইল বাজতেছে। এখন গিয়ে দেখি বড় মেয়ের বান্ধবী ফোন করছে, হয়তো টিউশনের ব্যাপারে কিছু বলতো যে রেডি হয়েছে কি হয়নি, কয়টার সময় টিউশন। মোবাইল তো আমার কাছে, গ্রুপ থেকে সবসময় এটা আসে ওটা আসে, কিন্তু মোবাইলটা হয়েছে আমার কাছে। কালকেও একবার ফোন করছিল, কালকেও পাইনি। আমি বললাম যে আমি বাড়িতে নেই, বাবার বাড়িতে আসছি। গুড মর্নিং বন্ধুদের সবাইকে, আবার একটা নতুন সকালে। তো এখন বাজতে চলেছে ছয় সাতটা পঁয়ত্রিশ মিনিট, সাড়ে সাতটায় বেজে গেছে। তো আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসা ও ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার। তো আমি এদিকে এই যে ঝাড়ু দিচ্ছি। এখানে দেখো এই যে নারকেল পাতা এনে রেখেছে। কালকে বাবা নারকেলের পাতাগুলো কাটছিল, তো সকাল সকাল ওইদিকে বাবা ঝাড়ু খাটিয়ে বের করতেছে। আর আমাদের মিতেন বাবু ঘুম থেকে উঠেছে সাতটার সময়, উঠে বিছানাতেই বলছে হাগু হাগু। তারপরে এই যে ওকে পটি করিয়ে ঘরে তুলে নিয়ে গেল ওর বাবা। তো সকালবেলা বাইরে এই যে কুয়াশা, আর এদিকে আমাদের এখনও কাজ বাজাও শেষ হয়নি, তাই ওর বাবা এখন ঘরে নিয়েই বসে আছে। তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নেই, আবার একটু পরে আবার বায়না করবে বাইরে আসার জন্য। কতক্ষণ আর ঘুম ভাঙছে যখন, আর কতক্ষণ ঘরে থাকবে, বেশি করে আর ঘরে থাকতে চাইবে না, বাইরে বেরোর জন্য পাগল হয়ে যাবে। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটিও অল করে দিও বন্ধুরা। তো চলো দেখতে থাকো। মা এদিকে এই যে বাসন মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছে। চলো ব্রাশ করে এখন চায়ের ব্যবস্থা করতে লাগবে, গরম জল করতে লাগবে। নারকেল পাতার ছুঁড়ে নেওয়া হচ্ছে ঝাড়ু বানানোর জন্য, ঝাড়ুর খাটি বের করছে।
তো আমার ব্রাশ করা হয়ে গেছে। এদিকে এখন আমাদের সোনুবাবু ব্রাশ করছে। আর এই যে গাড়ি নিয়ে দাও, ব্রাশটা আমার হাতে দাও। দেবে না, দেবে না, জঙ্গল বাড়িতে। Good morning. হচ্ছে না ব্রাশ করা হচ্ছে না? হ্যাঁ। তো এখন বাজে সকাল নয়টা, আর চা খাওয়া হয়ে গেছে। চা শুধু মিতু খেয়েছে, আর আমাদের জন্য মা এখানে আতপ চালের ভাত রান্না করলো। তো ভাত রেডি করে দিয়েছে, এখন আমরা ভাত খাবো। তো আমরা খাবো আতপ চালের ভাত, মিতু খাবে সিদ্ধ চালের ভাত। আর ভাই নাকি এখন খাবে না, পরে খাবে। মিতান সোনা খেয়েছে দুধ মুড়ি, একটু পরে ও ভাত খাবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। আতপ চালের ভাত তো ঠান্ডা হলে ভালো লাগে না। আতপ চালের ফ্যান ভাত, লবণ, তেল আর আলু সিদ্ধ আছে। আর এখানে হয়েছে যে সিঁদুলের পোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইকে বল দিবা?
তাহলে সাইকেল থুয়ে যাই।
ও বাবা, ভাইয়ের সাথে বল খেলবা? ও রে ভাই আয়, আ নিয়ে যাও, কোলে করে নিয়ে যাও,
মারো এদিকে, মারো এদিকে, মারো মারো।
ভাইকে কোলে করে নিয়ে যাও। পাপা, সোনা পাপা, আচ্ছা নিয়ে যাও।
হুম, আরে এদিকে না, এদিকে এদিকে এদিকে, গাড়ি গাড়ি গাড়ি, আরে গাড়ি না, গাড়ি খেলা আছে, খেলা।
বাচ্চা দাদা, আচ্ছা আচ্ছা রে, আমি নেই নেই এখনো পাইনিব।
হ্যাঁ, আমি জানে গাড়ি না জানে।
আচ্ছা
হ্যাঁ,
কানারে আলেন।
হ্যাঁ।
দেখা যাচ্ছে
ভাই তো বল খেলতে পারে না এখন, চুটকি ভাই চুটকি ভাই এখন।
বল খেলার সাথী, আর এক বছর পরে তো বল খেলার সাথী হবে।
হ্যাঁ, এক বছর পরে।
দেখা যাচ্ছে বলটা নিয়ে ভাই আয়।
আর একটা কথা তোমাদেরকে তো বলাই হয়নি, তো ভাইয়ের vlog হয়তো তোমরা সকলেই শুনেছ, কিন্তু আমি বলেছিলাম যে ভাই আগে বলবে তারপর আমি বলবো, তাই বলছি আর কি। তো তোমরা সবাই জিজ্ঞাসা করেছিলে এতদিন যে মিতুর ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, ভাই গিয়ে আদর করে দিচ্ছে দেখো,
বাবা ওরে বাবা,
পাপ্পি মানে মিতুর আবার ছেলে হয়েছে আমাদের এই যে পুচকু সোনা। তো কালকে এক দিদি ভাই বলেছে তোমার দুই ভাইস্তা হলো জগাই মাধাই। <laughs> তো হ্যাঁ ঠিকই, এই যে জগাই মাধাই কাণ্ড দেখো।
ইস ইস হয়েছে তো আদর করা, চলো এখন বল খেলতে যাই।
হ্যাঁ, আর একটা কমেন্ট আসছে যে মিতান সোনাকে এত কাছ থেকে দেখাই আর ছোট সোনাকে দেখাই না কেন।
হয় নাই
হচ্ছে আদর করা, চলো এখন যাবো না।
ডিম নিয়ে আসো তো পিসি ঠাম্মার বাড়ি থেকে বাবা। এই দিলাম।
অনেক অনেকের কাছে শুনি যে ছোট বাচ্চাকে এত ক্যামেরার সামনে আনতে নেই, তো সেজন্য আর কি দূর থেকে একটু শেয়ার করি।
আদর
তো যাই হোক, কয়েকদিন যাক, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব পাশ থেকে একদিন।
নাকটা খেয়ে ফেলাবে নাকি? শুয়ে নি শুয়ে নি।
তো আজকে এখানে রান্না হচ্ছে পালং শাক দিয়ে মাছের ঝোল, শিঙি মাছের ঝোল। জিরা বাটটা একটুখানি দিয়ে পালং শাক দিয়ে শিঙি মাছের ঝোল। পালং শাক খাওয়া যাবে কি যাবে না জানি না সঠিকটা, মনে হয় যাবে। পালং শাক তো ভিটামিন। আর এখানে মুসুর ডাল। তো এখানে দেখো এই যে কলার মোচা, আলু দিয়ে কলার মোচা রান্না করব। চলো তাড়াতাড়ি কেটে নেই।
ডাকো ভাইকে ডাকো।
দেখে দাও, ডাকো, দেখে দাও।
বাবা ভাই বড় হোক তারপরে খাবে, হ্যাঁ এখন খেতে পারবে না।
সেই শুনতেছে।
যেটা হ্যাঁ, খালি বিস্কুট খালি বিস্কুট নিয়ে ভাই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
এখানে কলার মোচা সিদ্ধ বসিয়ে দিয়েছি। কলার থোড়ের তরকারিতে একটু ধনে পাতা দেবো, বড় মশলা নেই তো।
তো প্রথমে আমি ভাবছিলাম যে ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। তো এরপর এই যে বাবা নিয়ে আসছিল কলার থোর, আর ভাই বলছিল যে মাছ ভাজাই খাবে। তো ভাবলাম থাক তাহলে ফুলকপি কালকে খাওয়া যাবে। তাই এইখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এখন মাছগুলো এইভাবে ভেজে নিচ্ছি। আর মিতুর জন্য করেছি শিঙি মাছের ঝোল। তো রান্না কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া এখনও হয়নি। এই যে রান্নাঘর থেকে কিছু বাসন বের হয়েছে, তো এগুলো আগে ধুয়ে নিয়ে রাখি, তারপর খাওয়া দাওয়া হবে। তো ভাই আমাকে এখানে আসতে বলেছিল কিছুদিন থাকার জন্য। তো আমি এসেছিলাম একত্রিশে ডিসেম্বরে, তো তিন তারিখে আমার যেতে হয়েছে বাড়িতে, মানে আজকের দিনে। ভিডিওটা আমার পরে যাচ্ছে তো তাই আর কি। তো আসলে না আমি বুঝতে পারিনি যে একটা আমি ভুল করে ফেলেছি। কালকে ছোটো মেয়েকে পাঠিয়ে দিলাম যে কারণে ও স্কুল ভর্তি হবে বলে। তো আমি ভুল করেছি মানে কি যে আমার না সবটা জানা ছিল না। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমাদের রান্নাবান্না কমপ্লিট। এখন এখানে বসে আমি একটু ভয়েস ওভার দেবো। আর মা এখানে বসে চিন্তা করতেছে, মায়ের দাঁতের মধ্যে দাঁতের এই যে পাশ দিয়ে না একটা উঁচু হয়ে আছে বলের মতো, নরম চুলচুলে, ব্যথা নাকি করে না, কি হয়েছে কি জানি।
হুম, দাঁতের গোড়ে ফুলে আছে।
আর মাকে বলছে ডাক্তারের কাছে যেতে, তো ব্যথা নাকি করে না, শুধু ফুলে আছে। তো আয়না দিয়ে ওটাই দেখতেছে, মানে কেমন আমরা না আগে আগে কেউ কেউ ট্যাপা বলে, উঁচু হয়ে আছে, কি ওটা জানি না কি করতে লাগবে। মাকে নাকি কেউ বলেছে যে পেঁপের ডালের আটা লাগিয়ে দিতে,
আন্টি দিয়ে লাগাইছে, আটা।
পেঁপের ডালটার আটা নাকি লাগিয়ে দিলে নাকি কমে, পাশের বাড়ির এক ভাস্তিবউ বলছে। তো সেটাই যে পেঁপের ডালটির আটা লাগিয়ে দিয়েছে দাঁতের মধ্যে,
মানুষগুলো টেপা, টেপা আমার তো ব্যথা করে না, টেপা উঠলে না উঠে নিচে।
একটু হয়ে আছে বলের মতো। তো এখানে এই যে ভাত রেডি করে নিয়ে বসলাম।
হ্যাঁ, ওটাই বুঝতে পারি।
এখানে ছিম বটবটি ভাজা, এদিকে মাছের ভাজা, আর হচ্ছে কলার থোড়ের তরকারি, এখানে হচ্ছে মুসুর ডাল।
মাছ ঝোল করতে চাইলাম, তো ভাই বল ভাই বললো যে ভাজাই খাবে, তো সেজন্য ভাজাই রাখছি।
কোন দিকে থাকি?
যেগুলো শুকিয়ে গেছে ওগুলো নিয়ে যেতে হবে। তো এই যে মা রেডি হয়েছে ডাক্তার দেখাতে যাবে,
যাই দেখি কি হয়েছে, ডাক্তারের কাছে গিয়ে বলি।
যেতে চায় না, তো আমি বললাম যে যাও,
ভয় লাগে আমাকে ডাক্তারের কাছে যেতে। কি যে হয়েছে আজকে বোধহয় বিশ বাইশ দিন বুঝি হলো, বিশ বাইশ দিন
ডাক্তার না দেখালে কীরকম করে বুঝবো এখন কি হয়েছে। আমরা তো নিজেরা দেখছি ফুলা ফুলা, কিন্তু এখন কি ওটা, আর
ভয় করে।
তো সেজন্য এই যে যেতে বললাম, ভাইও বললো যেতে, যাও। আমি এদিকে ন্যাকড়াগুলো নিয়ে যাই, এগুলো শুকিয়ে গেছে, হ্যাঁ অল্প একটু বাকি আছে।
বয়স তো হয়েছে, তাহলে বসবে মুই ন্যাকড়া পরে নিবে, তাহলে মুই ন্যাকড়া দিয়ে এসে
হুম সন্ধ্যা না লাগে যা তুই, সময় নাই, অন্ধকার হয়ে যাবে। ন্যাকড়াগুলো নিয়ে যেতে কতক্ষণ লাগে?
ফোন করি, তোর টাকা নাই তো।
মোবাইল নিছিস? আচ্ছা, গত বছর মনে হয়, এক বছর মনে হয় হয়ে গেল, দাঁতের ব্যথায় একদম কত কান্নাকাটি পরে ডাক্তার দেখিয়ে দাঁতটা তুলে নিয়ে আসলো। এখন ওই দিকটা, ওই দিকের ব্যথা কমছে, এখন আবার এই যে তাই মা টেনশন করছে, তাই বলছি মানে খুব টেনশন করছে। তা অনেকদিন আগে আমাকে একবার বলেছিল, তো আমি ভাবছিলাম যে কমেছে মনে হয়, তো আজকে আবার বলতেছে। তো বললাম যে তাও যাও তাহলে ডাক্তার দেখিয়ে নিয়ে আসো, আমরা কি জানবো, আমরা তো এই সম্বন্ধে কিছু জানবো না, আর কি করতে হবে। কেতাগুলো এখানে রেখে দিলাম, যাওয়ার সময় নিয়ে যাব। দুপুরবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর কোনো চিন্তা নেই, ওরাও পুচকুরাও ঘুমাচ্ছে এখন। তো এই চান্সে আমি ভয়েসটা দিয়ে কমপ্লিট করি, আবার উঠে পড়বে কখন। ভাবছি আজকে শাক তুলবো বিকেলবেলায়, দেখি সময় পেলে তুলবো। সেদিন শাক খাওয়া হয়েছিল, আর খাওয়া হয়নি, শাক খেতে ইচ্ছে করছে। এখন শাকের দিন না, দু একদিন না খেলে মনে হয় কতদিন ধরে মনে হয় খাই না। কি সুন্দর সরিষা ফুলগুলো ফুটেছে, দেখে মনে হয় তুলি। তো বাবা বলে এখন তোলা যাবে না, এই যে এখনো সরিষাই হয়নি, মাত্র ফুল ফোটা শুরু হয়েছে। এদিকে এরকম সরিষা ফুল ঝরতে ঝরতে যখন উপরে উঠবে তখন তুলে খেতে পারবো। এখন ছিঁড়লে শেষ, সরিষা আর হবে না। মা অনেক দূরে চলে গেল, ওই যে ওই যে দেখো কত দূরে চলে গেছে। তো ভয়েস ওভার কমপ্লিট করে এই যে যে কাঁথা কম্বল আর শুকনা জামা কাপড় এগুলো বাড়ি নিয়ে যাচ্ছি। তো এদিকে আমার আবার আসতে লাগবে, কারণ ভিডিও আপলোডে বসিয়ে দিয়েছি, আর
মানে বাড়িতে তাড়াতাড়ি করে আপলোড হয় না, তো এইদিকে আসলে তাড়াতাড়ি আপলোড হয়। তো আপলোডে বসিয়ে দিয়ে এক পা দু পা করে বিলের এদিকে আগাচ্ছিলাম। এখন দেখতে পেলাম মা এত তাড়াতাড়ি চলে আসতেছে। আর ওই দিকে দেখো কয়েকটা বউ শাক তুলছে। তা মা এখন বাড়িতে গেল আর আমি শাক বাড়ি চলে আসলাম। দেখো কি সুন্দর বেতো শাক হয়েছে। বেতো শাক দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো ওই যে শাক তোলা শুরু করে দিলাম। আর এখানে যে বউরা আছে তো তাদেরকে আমি চিনি না, ভাবছিলাম আমাদের এদিকে বাড়ি, তো এখন এসে দেখি যে না, কাউকেই আমি চিনি না।
ভুট্টা বাড়িতে কি সুন্দর বেতো শাক হয়েছে দেখো, এদিকে সবাই তুলতেছে, দূর থেকে দেখে আমিও আসলাম। এবছর প্রথম বেতো শাক তুলছি দোলার। এই যে দেখো বিলে বিলে চলে আসছি অনেক দূর। মা এদিকে আসছিল তো, তো দেখলাম মা ঘুরে আসলো, ডাক্তার এখানে আর যায়নি, না গিয়ে ঘুরে আসছে। মা বাড়ি গেল আর আমি এইখানে শাক তুলছি এখন।
আর এইদিকে দেখো এই শেষ বিকেলের সূর্য অস্ত যাওয়াটা দেখতে কিন্তু দারুণ লাগছে। তোমাদেরকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো দেখতে দেখতে নিমিষের মধ্যে সূর্যি মামা অস্ত গেল আর আমাদের শাক তোলাও হয়ে গেল প্রায়। তো চলো এবার বাড়ি।
তো আমি এদিকে শাক তুলতেছি, দেখো এই যে এতক্ষণ মাটিতে জমিয়ে রেখেছিলাম, এবার বাড়ি যাব তো সেজন্য চাদরের মধ্যে নিলাম, বাড়ি নিয়ে যাবো।
মাটি হবে না চাদরটা?
তো কালকে ধুয়ে দিতে লাগবে চাদরটা এখন।
হুম হুম, এত সুন্দর চাদরটা।
আর আমাকে এই যে মা মনে হয় বলে যে বিলে গেছে এখনো কেন বাড়ি যায় না, মাও চলে আসছে।
এখনো কি করে ওখানে?
আর মা ডাক্তার দেখাতে গিয়ে এত তাড়াতাড়ি চলে আসছে, জিজ্ঞাসা করলাম তো বললো যে মা ডাক্তার দেখানো আর হয়নি।
চারজন বউকে দেখতে পেলাম না, ওদেরকে দেখেই আসছি, এখন ওরা এলে বাড়ি চলে গেল, এখন আমরা যাব।
অর্ধ রাস্তাতে নাকি কে বলেছে যে এইগুলো ডাক্তার দেখিয়ে লাভ নেই, দাঁতের ডাক্তার দেখাতে লাগবে, এখানে ডাক্তার দেখালে শুধু শুধু বেকার টাকা নষ্ট হবে।
যাইতে ইচ্ছে করে না, এত সুন্দর শাক হয়েছে না।
তো সেজন্য ডাক্তার না দেখিয়ে মা চলে আসছে।
তো বন্ধুরা এখন বাজে দুই মিনিট কম পাঁচটা। এই যে এখন আমরা যাচ্ছি বাড়ি, এখানে শাক তুলে নিয়েছি। তো হঠাৎ করে এই যে ফোন আসলো, বাড়ি থেকে ফোন আসলো, এখন বলছে ছোট মেয়ে আমাকে বাড়ি যেতে বলছে। আর না কালকে ছোট মেয়ের মেজো মেয়ের দুজনেরই ভর্তি আছে, স্কুল ভর্তি, ভর্তির পয়সা দিয়ে আসছি, কিন্তু ভর্তির যে স্লিপটা ওটা না সুকেসের মধ্যে আছে।
বাড়ি আসতে না আসতেই তিন মেয়ে একদম দৌড়ে চলে আসলো, কতদিন ধরে যেন দেখে না।
মনে হচ্ছে
তো বড় আর ছোট এখন চলে গেল ওর ঠাম্মা ঘরে বই পড়তে।
পর আর কোনো কিছু শেয়ার করা হয়নি, একদম বিল থেকে এসেই রেডি হয়েই বাড়ি চলে আসছি।
বাড়িতে আসার আধা ঘন্টার মতো হয়েছে, এখন বাজে সাতটা, ছটার সময় আসছি মনে হয়, নাকি কি জানি দেখি নেই, কিন্তু এরকমই হয়েছে, আধা ঘন্টার হয়তো একটু বেশি হয়েছে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি আটটা তেইশ মিনিট। তো এবার এই যে রান্নাঘরে চলে আসছি আমি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে যে দুটো আলু নিয়েছি শুধু দুই মেয়ের জন্য। বড় মেয়ে নাকি খাবে না, ওর টিউশন থেকে এসে নাকি রাত্রিবেলায় খেয়েছে, তো সেজন্য আর রাত্রিবেলায় ও আর খাবে না। আর বেগুনগুলো দেখো কত বড় বড় শীতেলি বেগুন। আর দুপুরকার একটু একটু তরকারি আছে, তো এগুলাই হয়ে যাবে। তো যে কারণে আসছি সেটা তো এখনও খোঁজাই হলো না, রান্নার পর তারপরে জিনিসগুলো খুঁজে খুঁজে রেডি করে রাখবো। স্কুলের এই যে সেটা ভর্তির কাগজটা, ওটা ছাড়া ভর্তি হবে না। তো যাই হোক চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই, ভাতটা উঠিয়ে দিই। রান্না মানে কি, এই যে ভাতটা চালটা ধুয়ে উঠিয়ে দিই। আর বাড়িতে ফোন করলাম, মিতেশকে তো ঘুম পাঠিয়ে ঘুমিয়েই ছিল ও, তখন আমি আসছি। তো আমি ভাবছি যে সোনু মনে হয় ঘুম থেকে উঠে আমাকে খুঁজবে। যখন ফোন করলাম তখন উঠেছে, উঠে নাকি দুধ মুড়ি খাচ্ছে। তো মাকে আর জিজ্ঞাসা করা হলো না আমাকে খুঁজতেছে নাকি, কারণ ও ওরকমই করে। আজকে না সকালবেলা যখন আমি রান্না করছিলাম, আমি বাটনা বাটছিলাম, মশলা বাটছিলাম, ও একদম মানে বাইরের থেকে ডাক দিতে দিতে বাড়ি আসছে, পিসি পিসি করে ডাক দিতে দিতে বাড়ি আসছে। বাড়ি এসে আমি রান্নাঘরে আওয়াজ দিয়েছি, ওইখানে আসছে। এসে তো এখানে আমাকে দেখতেছে। আমি বলছি যে আমি রান্না করছি, তুমি রান্না করবে? যে এমনি বললাম, তেমনি আমি মশলা বাটতেছি, ও মশলার শিলটা নিয়ে এরকম করতেছে, বাটার চেষ্টা করতেছে। তো তাই একটু মনটা কীরকম করছে যে আমাকে উঠে মনে হয় খুঁজতেছে। ও দাদা কবে গিয়েছে বাড়ি বিমান, এখনও ওর দাদাকে খুঁজে, বিছানার তলে খুঁজে, দাদা কই দাদা কই এরকম করে এবার বলে। ও অনেক কথাই শিখে গেছে তো, দিদিকে খুঁজে, দাদাকে খুঁজে, দাদাকে বেশি।
তো এই যে আমাদের গরম গরম ভাত হয়ে গেছে, এখানে আলু সিদ্ধ, বেগুন ভর্তা করেছি। তাড়াতাড়ি এখন তুমি এখানে একটু তেল দিয়ে দাও তো। তো মোবাইলে না মেমোরি ফুল হয়ে গেছে, তো সেজন্য ভিডিও করতে করতে হঠাৎ করে কেটে যায়, মেমোরি ফুল দেখায়।
বেগুনের ভর্তা।
তো একটা দুটো ভিডিও ডিলিট করে দেই, আবার একটু করে শেয়ার করি। তো সম্পূর্ণ মানে যেগুলো ভিডিও ছাড়া হয়েছে ওগুলো ইসে করতে হবে, ডিলিট করতে হবে, তাহলে একটু খালি হবে।
তো রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করতে পারিনি। এবার মোবাইল খালি করে এই যে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এইখানে আমি এই যে ছোট মেয়ের আর মেজো মেয়ের ভর্তির স্লিপগুলো বের করে নিলাম, এগুলো রেডি করে রাখছি কালকে সকাল সকাল যাতে খুঁজতে না লাগে, কারণ সকালবেলা তো অনেক কাজের চাপ থাকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, শুভরাত্রি, আর আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। টাটা।